স্মার্ট ওয়াচের কথা বলে থাকি, স্মার্ট ওয়াচ বুঝতে পারি না যে কোন স্মার্ট ওয়াচটি ভালো হবে। তো আমি আপনাদেরকে কিছু স্মার্ট ওয়াচ সাজেস্ট করবো বেস্ট প্রাইসের মধ্যে, যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে অথবা আপনার ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
ইব্রাহিম কয়টা করতো?
তো আমার হাতে এখন যে স্মার্ট ওয়াচটি আছে হচ্ছে অরাইমো ওয়াচ 5।
3টা টাকা মিনিট হোক।
এটা প্রাইস আমাদের স্পেশাল প্রাইস অনুযায়ী এটা প্রাইস ওয়াচ 5। এটাতে কিন্তু ওয়্যারলেস HD calling দেওয়া আছে, পাশাপাশি আপনার আরও কিছু ফিচার আছে, হার্ট রেট বা যেসব জিনিসগুলো আপনার নর্মাল স্মার্ট ওয়াচে থাকে সবগুলোই আছে। তো এটা প্রাইস আমরা স্পেশাল প্রাইস রাখছি মাত্র 2450 টাকা।
মিনিট this
আরেকটি স্মার্ট ওয়াচ যেটা 24 ঘন্টা মনিটরিং থাকবে, এই ফোন এটা নিতে
45 মিনিট
এক পিস এটা অনেক বলো না।
পারেন। এই স্মার্ট ওয়াচের এই ওয়াচের মডেলটি হচ্ছে ওয়াচ 4 প্লাস OSW 801, 365 দিনের ওয়ারেন্টি সহ এটা আমরা প্রাইস রাখছি 2500 টাকা।
আলগাই মিলে
বুঝছে?
তো এইখানে আরেকটি স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে OSW 812 অরাইমোর। এই প্রোডাক্টটির দাম অফিসিয়াল মূল্য হচ্ছে 3990 টাকা, আমাদের এখানে 3550 টাকাতে নিতে পারছেন। অরাইমোর আরেকটি স্মার্ট ওয়াচ যেগুলোতে 1 বছর ওয়ারেন্টি আছে, এই স্মার্ট ওয়াচটির মডেল হচ্ছে অরাইমো ওয়াচ ER OSW 42। এটার প্রাইস আমরা রাখছি 4800 টাকা। তো এই ডিসকাউন্ট প্রাইসে 4700 টাকা নিতে পারবেন। আজকে যারা ভিডিওটি দেখবেন, আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য 4700 টাকা নিতে পারবেন। আমার কাছে আরেকটি ব্র্যান্ড, সরি আমি অরাইমোর আরেকটা ব্র্যান্ড আমার এখানে পড়ে গেছিল, এটা দেখতে পারেন। এটা হচ্ছে টেম্পো S2 OSW NN, এই প্রোডাক্টটি গেট ফিট বেটার হেলথ। এটা হচ্ছে আপনার যেমন হার্টবিট থেকে শুরু করে অন্যান্য যেসব আপনার হেলথ রিলেটেড যেসব কাজগুলো আমরা করে থাকি স্মার্ট ওয়াচের মাধ্যমে, সবগুলো পাওয়া যাবে এটাতে। ব্লাড অক্সিজেন, আপনার অক্সিজেন লেভেল কি আছে বা অন্যান্য যেসব ফিচারগুলো সবগুলো থাকছে। এটা প্রাইসটাও মোটামুটি রিজনেবল প্রাইস, এটা প্রাইস আমরা রাখছি 2500 টাকা। মডেলটি আবারও আপনারা জেনে নিন, OSW NN Oraimo, এটা এক বছর ওয়ারেন্টি সহ আছে। পোকোর একটি আছে 6 মাসের ওয়ারেন্টি সহ, এটা প্রাইস হচ্ছে 2950 টাকা। এই স্মার্ট ওয়াচটি দেখে নিতে পারেন, চমৎকার একটি স্মার্ট ওয়াচ। রিভার্সং এর যে স্মার্ট ওয়াচটি আমার হাতে আছে, এটা হচ্ছে মোটিভ 7C large 7C, এটা হচ্ছে রিভার্সং এর একটি প্রোডাক্ট। এটার দাম আমরা রাখছি 2400 টাকায়। আমার হাতে আর কিছু স্মার্ট ওয়াচ আছে, এটা কলমি এই সিরিজের প্রোডাক্টগুলি। এটা হচ্ছে কলমি P81, এটার দাম পড়ছে আপনার 1350 টাকা। আমার হাতে আরেকটি স্মার্ট ওয়াচ যেটা 1 বছর ওয়ারেন্টি সহ আছে, হচ্ছে হেলো ব্র্যান্ডের এই স্মার্ট ওয়াচটি। এটাও খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেটাতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা আমরা রাখছি 3950 টাকা।
কলমি সিরিজের আরেকটি স্মার্ট ওয়াচ, যেটা কম বাজেটের মধ্যে ওরা দিয়ে থাকে, চাইনিজ ব্র্যান্ড হলেও কলমি ব্র্যান্ডের আরেকটি স্মার্ট ওয়াচ আমি আপনাকে দেখাচ্ছি, কলমি P28 Plus। এটা নিতে পারবেন আপনারা 1950 টাকায়। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আমাদের মেসেঞ্জারে আমাদের যে WhatsApp নাম্বার আছে সেখানে নক করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে ইনবক্স করে আপনার প্রোডাক্টের দাম জেনে নিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এবার আমি আপনাদের স্মার্ট ওয়াচের বাইরে যারা অনেক সময় নেক ব্যান্ড খোঁজেন তাদের জন্য ভালো কিছু ব্র্যান্ডের নেক ব্যান্ড। এটা আমার হাতে যেটা আছে হোকো ব্র্যান্ডের একটি নেক ব্যান্ড, যেটাতে 80 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে। 80 ঘন্টা একটানা আপনি এটা যদি স্ট্যান্ড বাই মোডে রাখেন 80 ঘন্টা আপনাকে আপনার নেক ব্যান্ডটি চালু থাকবে। তো লং ব্যাটারি লাইফের এই নেক ব্যান্ডটি আপনি মাত্র 700 টাকা নিতে পারবেন। আমার হাতে কম বাজেটের মধ্যে আরেকটি মক্সের নেক ব্যান্ড আছে, এটা মক্স ব্র্যান্ডের, এটা খুব অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন 650 টাকায়। এটা আপনার ভয়েস চার্জার চেঞ্জার আছে এটার মধ্যে, পাশাপাশি ম্যাগনেটিক সুইচ, যেটা আপনার ম্যাগনেটিকের মাধ্যমে বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
ওটা তো একদিন চালাইছে, পরের দিন আর চার্জ হয় না।
কম বাজেটের মধ্যে একটা ভালো আপনার নেকব্যান্ড, যেটার দাম হচ্ছে 650 টাকা। এবার একটু দামের মধ্যে যাচ্ছি, অরাইমোর কিছু নেকব্যান্ড দেখাচ্ছি।
নিলাম পরে
অরাইমোর এই নেকব্যান্ডটি 1 বছরের ওয়ারেন্টি সহ আছে, যেটা দাম পড়ছে মাত্র 1250 টাকা। এই নেকব্যান্ডের মডেল হচ্ছে নেকলেস লাইট OEB 311। অবশ্যই বলে রাখি, এই অফার প্রাইসগুলো শুধুমাত্র 3 দিন পর্যন্ত বলবৎ থাকবে।
চার্জ হয়েছে, কিন্তু মনে হয় ডিসপ্লে সমস্যা।
এই 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এই প্রাইসটি প্রযোজ্য হবে।
আবার মাঝে মধ্যে চার্জ হইতেও সমস্যা হয় না, ডিসপ্লেটা অনেক সমস্যা।
এগুলি কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু আরো বেশি, আমাদের শুধুমাত্র অফার প্রাইসে এই প্রাইসগুলো দেওয়া হচ্ছে। অরাইমোর আরেকটি নেকব্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, হেভি বেস, এটা হচ্ছে অরাইমো শার্ক 4। এটা সবচেয়ে জনপ্রিয়, অরাইমোর সবচেয়ে জনপ্রিয় যেই নেকব্যান্ডটি, এটা আমি আপনাদের দেখাচ্ছি শার্ক 4। এটা দাম আমরা রাখছি 1350 টাকা শুধুমাত্র অফার প্রাইসে। আগামী 3 দিন পর্যন্ত এই অফারটা প্রযোজ্য হবে। এরপর আমার হাতে যে প্রোডাক্টটা আছে রিয়েলমির, এই প্রোডাক্টটি রিয়েলমির এই নেকব্যান্ডটিও চমৎকার একটা নেকব্যান্ড এবং ভালো কোয়ালিটি। এটা আমরা আমাদের অফার প্রাইসে রাখছি 950 টাকা। এরপর আমার হাতে ওয়ানপ্লাসের original OnePlus bullet wireless Z2, এগুলি কিন্তু বাজারে কপি পাওয়া যায়। এটা আমার হাতে যে প্রোডাক্টটি আছে 100% অরিজিনাল, আপনার বারকোড চেক করে নিতে পারবেন, এখানে বারকোড দিয়ে চেক করা যায় অরিজিনাল প্রোডাক্টগুলি। এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের এখান থেকে মাত্র 2250 টাকায় অফার প্রাইসে, শুধুমাত্র আগামী 3 দিনের জন্য। তো এছাড়াও আমাদের আরো অনেক গ্যাজেট আছে, যেরকম আপনার এখান থেকে গেমিং হেডফোনের ক্ষেত্রে আপনার এই গেমিং হেডফোনটি নিতে পারেন রিম্যাক্সের। যারা অনেক সময় গেমিং এর জন্য হেডফোন খোঁজেন, রিম্যাক্সের এই হেডফোনটি নিতে পারেন রিজনেবল প্রাইসে, যেটা প্রাইস পড়ছে আপনার 750 টাকা। তাছাড়াও অরাইমোর আরেকটা আমার কাছে
TWS।
TWS
TWS আছে, যেটা রিজনেবল প্রাইসে নিতে পারছেন। এটা প্রাইসও অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
তাস কত এটা? কোটা কোন?
আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, 2-3 মিনিটের মধ্যে জানিয়ে দিচ্ছি। আমি আবারও আসছি এটা নিয়ে। তাছাড়া আমার কাছে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে, যেটা আমি আপনাকে দেখালাম, এটা হচ্ছে মাত্র 2400 টাকা। আগামী 3 দিনের মধ্যে অর্ডার করলে মাত্র 2400 টাকা নিতে পারছেন অরামোর এই চমৎকার TWSটি।
তাহসানের সিগনেচার প্রোডাক্ট এটা।
এটা হচ্ছে তাহসানের সিগনেচার করা একটা চমৎকার প্রোডাক্ট, এটা নিতে পারবেন মাত্র 2400 টাকা।
নিচে জিও নেকব্যান্ড আছে,
জিওর একটা নেকব্যান্ড আমি দেখাচ্ছি এখানে। জিও নতুন একটা চাইনিজ ব্র্যান্ড, যদিও বেশ ভালো প্রোডাক্ট তৈরি করে থাকে এবং রিজনেবল প্রাইস, এটা 550 টাকা আপনি নেকব্যান্ডটা নিতে পারবেন। শুধুমাত্র 3 দিনের জন্য অফারগুলো আছে, এগুলো প্রাইসগুলো কিন্তু অবশ্যই বেশি হয়ে থাকে, অফার প্রাইসে এগুলো পাবেন। এরপর আমার এখানে গেমিং আর একটা চমৎকার নেকব্যান্ড আছে, যেটা হচ্ছে ডেকমের নেকব্যান্ড। এটা হচ্ছে, এটা চমৎকার একটা নেকব্যান্ড, যেটা আপনার লো লেটেন্সি আসবে। এটা আপনার যারা গেম খেলে তারা বুঝতে পারেন, যদি গেমিং এর ক্ষেত্রে চমৎকার পারফরমেন্স করবে। এটার দাম হচ্ছে মাত্র 850 টাকা। এছাড়া আমার হাতে আরেকটি কলমির প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে P28 plus. আমি এর আগে কখনো বলেছি কিনা, হ্যাঁ P28 price কথা বলেছি, 1950 টাকা নিতে পারবেন। তো এই হচ্ছে এখানে যেসব প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এছাড়া আমাদের আর অনেক গ্যাজেট আছে। আমাদের পেজে নক করে আপনি যে কোনো গ্যাজেট সম্পর্কে জানতে পারেন। এখানে আমি একটা TWS দেখাচ্ছি, এটা হচ্ছে QCY, যেটা আমাদের আইফোনের অরিজিনাল যেই আপনার ইয়ারবাডসগুলো থাকে তার 6 গুণ বেশি ANC এটার মধ্যে ইনক্লুড করা আছে। এটার মধ্যে 6 গুণ ANC পাবেন, মানে ক্লিয়ার সাউন্ড পাবেন।
হট প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা অনেক কম দামে পাবেন আমাদের এখানে, 2350 টাকায় পাচ্ছেন। তো এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটা আর বড় করবো না। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কথা টেলিনেটে যারা শুভানুধ্যায়ী এবং যারা আমাদের গ্রাহক আছেন, যারা আমাদেরকে বিশ্বাস করেন, দীর্ঘ 17 বছর ধরে আমাদের এই পথ চলে আপনারা আমাদের পাশে আছেন। আমাদের Facebook পেজে লাইক দিয়ে রাখুন, ফলো করে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার প্রয়োজনীয় Gadgets ও স্মার্টফোন সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত আছি। সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের সেবা কার্যক্রম চলমান আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ওকে, আইসা পড়ছি কাছাকাছি।
ইনফিনিক্স নোট 50 প্রোর সঙ্গে কি ওয়্যারলেস আছে?
ইনফিনিক্স ফোনটা দেন আমার ফোন, কতবার জানি ফোন দিছে, কন্যা যে কথা কইতে।